যখন বুদ্ধি আসতে শুরু করে তখন বিয়ে হয়ে যায়। যখন ভালোবাসার বয়স হয় তখন সন্তান লালন পালন করতে হয়। যখন বিশ্রামের সময় আসে তখন অসুখ ঘিরে ফেলে। আর যখন জীবনের আসল মানে উপলব্ধি হয় তখন মৃত্যু এসে যায়। নম্বর 2, মানুষের পরিচয় জ্ঞান দিয়ে নয়, বরং আদব দিয়ে হয়। কারণ জ্ঞান তো ইবলিশের কাছেও ছিল, কিন্তু সে আদবহীন ছিল। নম্বর 3, ভুল সেই করে যে পরিশ্রম করে, আর অকর্মাদের জীবন কাটে শুধু অন্যদের ভুল খুঁজতে। নম্বর 4, মানুষকে তিনটি উপকার করো। উপকার করতে না পারলে অন্তত ক্ষতি করো না। খুশি করতে না পারলে কষ্ট দিও না। প্রশংসা করতে না পারলে অন্তত নিন্দা করো না। নম্বর 5, মানুষ যখন নিজের ভুলের উকিল আর অন্যের ভুলের বিচারক হয়ে যায় তখন সেখানে ন্যায্য বিচার থাকে না। নম্বর 6, খারাপ কাজ করার আগে ভাবতে হয়, কিন্তু ভালো কাজ করতে গেলে ভাবনার দরকার হয় না। নম্বর 7, সম্পর্ক দুর্বল হওয়ার সবচেয়ে বড় কারণ হল আমরা তা পালন কম করি আর পরীক্ষা বেশি নেই। আপনি যদি এই কথাগুলোর সাথে একমত হন তাহলে কমেন্টে লিখে জানান আর আমাকে ফলো করে বন্ধু বানিয়ে নিন। সবসময় সঠিক পথ দেখাবো ইনশাআল্লাহ।